বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ায় বিসিসিআই নির্দেশের পর তীব্র সমালোচনা করেছে ভারতের কংগ্রেস নেতা ও লোকসভার সদস্য শশী থারুর। সাবেক এই পররাষ্ট্র প্রতিমন্ত্রী প্রশ্ন তুলেছেন, আমরা আসলে কাকে শাস্তি দিচ্ছি? একটি দেশকে, একজন ব্যক্তিকে, নাকি তার ধর্মকে? ভারতীয় সংবাদ মাধ্যমে মোস্তাফিজের অংশগ্রহণ নিয়ে চলছিল অনিশ্চয়তা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারতের কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও নেতাদের একাংশ মোস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার দাবি তোলে। নিলামে মোস্তাফিজকে নয় কোটি বিশ লাখ রুপিতে কেনায় কে কে আর মালিক শাহরুখ খানকে বিশ্বাসঘাতক বলেও আক্রমণ করেন বিজেপি নেতা সঙ্গীত সোম। মোস্তাফিজকে কেনা নিয়ে সমালোচনা করেন অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ইমাম উমর আহমেদ ইলিয়াসি এবং শিবসেনা নেতা সঞ্জয় নিরুপমও তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার দাবি তোলেন। এরই ধারাবাহিকতায় বিসিসিআই মোস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ দেন, আর কলকাতা নাইট রাইডার্সও আনুষ্ঠানিকভাবে তাকে দল থেকে বাদ দেওয়ার ঘোষণা করে। বিষয়টি আগেই অনুচিত বলে মত দেন শশী থারুর। তিরুবনন্তপুরমে সাংবাদিকদের তিনি বলেন, ক্রিকেটকে রাজনীতির ভার বহন করতে দেওয়া উচিত নয়। মোস্তাফিজ একজন ক্রীড়াবিদ যিনি ঘৃণাবাদ, হামলা বা বিতর্কিত কর্মকাণ্ডে কখনো অভিযুক্ত নন। দুটো ইস্যুই এক করে ফেলা অনুচিত। এছাড়া ভবিষ্যৎ প্রসঙ্গ টেনে থারুর বলেন, প্রতিবেশী দেশগুলোকে খেলাধুলা থেকে বিচ্ছিন্ন করা ভারতের জন্য কখনোই গঠনমূলক হবে না। আমাদের বড় মন ও হৃদয় রাখতে হবে। মোস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশের পর নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও শেয়ার করে থারুর আরও বলেন, যদি বাদ পড়া খেলোয়াড় লিটন দাস বা সৌম্য সরকার হতেন, প্রতিক্রিয়া কি হতো? খেলাধুলায় রাজনৈতিক রং লাগানো আমাদের শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে?